আসসালামু আলাইকুম প্রিয় গাইস, অনলাইন জুয়ার খেলার ভিতরে টাকা ডিপোজিট কইরা আমার মতন যারা যারা বাঁশ খাইছেন হ্যাগুলো গিয়ে আজকের এই ভিডিও, আর যারা বাঁশ খান নাই তাদের জন্য এই ভিডিও। কারণ যারা বাঁশ খান নাই তারা খুব সাবধান সহকারে অনলাইনে টাকা ডিপোজিট করবেন, আর নয়তো আমার মতন এই রকমের চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ধরে ধরে খালি কানবেন, বুঝছেন? তারপরও আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে না। আমি নিজে গ্যারান্টি যে এই অনলাইন সাবজেক্টগুলো যে তারা ডিপোজিটের টাকা একবার যদি তাদের কাছে নিতে পারে, কানতে কানতে মরে যাবেন, পাঁচ ঘন্টা ধরে কানবেন, তারপরেও টাকা হাতে পাইবেন না। এই হচ্ছে তাদের সমস্যাগুলো। দেখেন চার ঘন্টার উপরে সময় দিছি, তারপরও সময় নিয়েছে, তারপরও পঁচিশ মিনিট হয়েছে, এখন পর্যন্ত বলতে পার বলতে আছে কয়েক মিনিট সময় দেন, বলতে বলতে সাড়ে চার ঘন্টা হয়ে গেছে। কি যে এগো সময় লাগে ভাই, এখন এই সময় দিয়ে হারা যে কী করবে এটাই বুঝতে পারতেছি না। তো যারা যারা আমার মতন বাঁশ খাইছেন এগুলো গিয়ে আর কী করবো, নতুন তো আর বাঁশ দিতে পারতেছি না আপনাদের। তো এখন আবারও একটু দেখেন বাঁশগুলা কেমনে কেমনে খায়, বুঝছেন? এদের সাথে কথা বলতে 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 মাথাটা খারাপ হয়ে গেছে। পাঁচ ঘন্টা ধরে থাকো কথা কই, এখন গায়ে লাগতে আছে না। অ্যাকাউন্টে একান্ন পয়সা পড়ে রয়েছে, টাকা ডিপোজিট করছি উনিশশো কটকটি সালে, পাঁচ ঘন্টা আগে ডিপোজিট করছি। দেখেন পাঁচ ফিট ডিপোজিট হয়েছে, পাঁচ ফিট টাকা পেন্ডিং রাইখা তারপর ফেল করছে। অর্থাৎ এই পাঁচটা ঘন্টা ধরে আর আমার যে কী জ্বালানটা জ্বালাইতেছে, তারপরও টাকা আমার অ্যাকাউন্টে দিতেছে না। তো এই রকমের অনলাইন গেমসে যারা ঢুকিয়া বাস খাইছেন হ্যাঁ অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন সবার দ্বারে, ও সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। বাস খাওয়াই না, বাস খাওয়াই না, ঠিক আছে? যারা যারা বাস খাইতে চান হেরার এই ভিডিওটা ভালো মতন দেখে লন, দেখে দেখে এবার ইচ্ছা মতন বাস খান। তো এই ভিডিওতে তো খেলা কম নাই, অনলাইন হইতে বোর্ড হইতে এভরিথিং খেলা পাইবেন এখানে, ঠিক আছে? যে যেই খেলা খেলতে চান, পছন্দের খেলা যার যেটা আছে সব রকমের খেলা এখানে আপনারা পাইবেন। যে যেটা বাস খাইয়া শান্তি পান, ঠিক আছে? তো এই গেমসের বিষয়ে সবাই জানেন, অনলাইনে গেমসে যে যেরকমের বাস খাওয়ার লাগে রেডি থাকতে পারেন। এখানে টাকা সর্বোচ্চ নিচে ডিপোজিট করতে পারবেন পাঁচশো টাকা, পাঁচশো থেকে পঁচিশ হাজার পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। আর উইথড্র অপশনও আপনি নিতে পারবেন পাঁচশো থেকে পঁচিশ হাজার পর্যন্ত, ঠিক আছে। দেখি উপর দিয়ে আবার তারা কি যেন একটা পাঠাইছে অফিসিয়ালিভাবে, তো আবার লাইভ সাইটে চলে যেতে হবে। তো আপনারাও দেখেন কি পাঠাইছে। এই দেখেন পঁচিশ মিনিট ধরে নেওয়ানোর পর কমে আবার কি পাঠাইলে, এই দেখেন আগের যত চ্যাট যত ফি তাদের সাথে কথা হয়েছে, দেখছেন এই থেকে কত ফি ঘুরাইতে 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 এই পর্যন্ত আনছে। তো নতুন চ্যাটের ভিতরে কি যেন করছে একটু দেখা দেখেন দেখেন এই যে উপরে কি পাঠাইছে। আমরা এজেন্টের নম্বর রেফার আইডি ডিপোজিটের সাথে কয়েক করেছি, আপনাদের অ্যাকাউন্ট আমাদের অ্যাকাউন্টেররা এখনও পরীক্ষা করতেছে যে তারা আপনার ডিপোজিট পেয়েছে কি না। দয়া করে ধৈর্য ধরে অপেক্ষা করুন। আপনি যদি আমার সহযোগিতা সম্পূর্ণ হয়ে থাকেন তাহলে তাহলে বন্ধ হলে আমাকে সমস্ত খুশির ইমেজটি দিবেন। বাস দেওয়ানোর পরে এক খুশির ইমেজ দেব কন, এই বলে মাথাটা না খারাপ হয়ে গেলে পারে। তো আজকের ভিডিও যারা যারা বাস খাইছেন হ্যাগুলো গিয়া করতে আসলাম। তো যারা যারা বাস খান নাই হ্যাগো নতুন করে বাস দেওয়ানোর লেগে ভিডিও তৈরি করছি। তো ভিডিও তো সবাই দেখতে আছেন, আমার মতন বেশি বেশি বাস খাবেন প্লেইং গেমসে ঢুকিয়া। যদি বিশ হাজার টাকা ভরেন তাহলে খইতে টাইম লাগবে আমার তো বিশ মিনিট, হ্যাঁ উপরে লাগবে। কারণ যদি একটু কিটিম কিটিম করে ধরবেন, তারপরও কইলাম যদি বাস খাওয়ার ইচ্ছা থাকে তাহলে বেশি বেশি করে টাকা বইরা আমার মতন অনলাইন ক্যাসিনোতে ঢুইকা এই রকমের প্লেইং ধরবেন আর ওই ফ্রুত করে চলে যাইকা হাতের ফাঁক দিয়া, বিশ্রীও পাইবেন না যে কোন ফাঁক দিয়া ক্যাসিনো গেমস বাইরে গেছে গিয়া, বুঝতে পারছেন? এইটা দেখেন কি সুন্দর করে আর দিতে আছে। যেই পর্যন্ত টাকা না ভরবেন এই পর্যন্ত দেখবেন খালি দেয় দেয় দেয়, এরপর যে দেবেন দেখবেন ইচ্ছা মতন খালি নেয় নেয় নেয়। এই দেখেন ছোটো ছোটো একশো তেষট্টি, একশো চুরানব্বই, একশো তেরাশি, এক এক পয়েন্ট ষোলো, এক পয়েন্ট আটত্রিশ, এক পয়েন্ট চৌচল্লিশ, এক পয়েন্ট একুশ, এক পয়েন্টে নিচে, এক পয়েন্ট বিয়াল্লিশে নিচে, এক পয়েন্ট চোদ্দোতে নিচে, এক পয়েন্ট বাষট্টিতে নিচে, খালি নীতি আছে নীতি আছে। এই দেখেন একটা সাইড পাস দিছে, এটা কথা নিয়ে উপরে ওঠে। যদি ভাগ্য ঠিক আমার ধৈর্য দুই একটা উপরে উঠতে পারেন তা তো লাখ, আর নয়তো দেখবেন একেবারে সব কিছু লইয়ে ফাঁক। আমার মতন এরমের একানব্বই একান্ন পয়সা লইয়ে বই থাকবেন আর কপাল চাপড়াইবেন, ঠিক আছে? তো যারাই এই অনলাইন জুয়াগুলো খেলবেন খুব সতর্কের সাথে খেলবেন। আমার মতে অনলাইন জুয়ার ভিতরে ঢোকার চাইতে না ঢোকা ভালো, কারণ ঢুকলে পোতাপতি শুদ্ধ বিনাশ হয়ে যাইবে। কথা বোঝা গেছে? যারা আমার মতন এরম একে একে সারা বাঁশ খাইছেন হেরা তো বল ঝাড়ু দিয়ে কয়েকটা মনে করেন বই দিয়ে দিয়েছেন, জিদের ঠেলায় মনে করেন অল্প সে ঘুষি দিয়ে ওয়াল তুই ফাটাই লাইছি, কি যে তেজ করছি বোঝেন টাকাগুলো খইয়া। এর পরও দুঃখের কথা কি কমু, পাঁচশো গোঠাল মনে করেন কামড়াইছে, ডিপোজিট করছি, যে দেওয়া দিতে আছে ইয়ে লোভে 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 পাঁচশো গোঠা পড়ছি, কিন্তু কপাল নিয়ে পাঁচ ঘন্টা হয়েছে ডিপোজিটের টাকা অ্যাকাউন্টে জমা হয় নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো বাকি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। ওই ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক দিবেন আর কমেন্টে বলে যাবেন কে কতবার বাস খাইছেন অনলাইন কেসিনোতে। তো যারা যারা বাস খাইছেন তাদেরকে নিয়ে নতুন একটা ভিডিও তৈরি করব। দেখেন ইচ্ছা মতন নিতে আছে, দেখছেন নেয় কেমনে যে হালার হালার টাহা ধরছে, এই দেন টাহার অঙ্কগুলো দেন যে কতগুলো কতগুলো করে টাকা ধরে, না দেয় তো বিশ্বাস করবেন না। দেন সাত হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা, চার হাজার দুইশো চোদ্দোটা, এই দেন ইচ্ছা মতন ধরে, আবার পায়ও কেমন এই দেন এই এই দেন সাত হাজার পাঁচশো টাকায় তিন গুণে টাকা পাইছে ছাব্বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। এরমের বেশি বেশি অঙ্ক দিয়ে ধরবেন, পাইলে তো পাইবেন, আর না পাইলে মনে করেন খরচই বাড়িতে বাড়ি যাইবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।